আজকে যে প্রতিবাদ সারা বিশ্বব্যাপী হলো, আমার মনে হয় যেন জাতিসংঘের একটি চমৎকার ভূমিকা নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। মানবতার বিরুদ্ধে আপনারা যে কর্মকাণ্ড পরিচালনা করছেন, আপনারা সরে আসুন। অন্যায়ভাবে যারাই শাসন কার্য পরিচালনা করতে যায়, সেটা বৈশ্বিকভাবে হোক অথবা কোনো দেশের ভিতরেই হোক, সেটির পতন কিন্তু হয়ে যায়। আমি মনে করি যে আজকে যে প্রতিবাদের ভাষা প্রকাশ পেল, সেটি অবশ্যই একটি প্রভাব ফেলবে, কিন্তু সেটিকে উল্লেখযোগ্য পর্যায়ে নেওয়ার জন্য, সেই প্রভাবকে উল্লেখযোগ্য পর্যায়ে নেওয়ার জন্য, কার্যকর করার জন্য কোনো না কোনো রাষ্ট্র অথবা সংগঠনকে উদ্যোগ নিতে হবে।
এগিয়ে আসতে হবে। মামুন ভাই, আমরা আপনাকে একটু ভিন্নভাবে প্রশ্নটা করতে চাই। সেটা হচ্ছে যে দেশে দেশে এই যে প্রতিবাদের আয়োজন করা হলো ব্যক্তি পর্যায়ে, সংগঠন পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়েও কোনো কোনো রাষ্ট্রে, তো দেশে দেশে এই যে আয়োজিত প্রতিবাদগুলো, এগুলো কি ইসরায়েলের নীতি নির্ধারণে কোনো প্রভাব ফেলতে পারবে? আপনার কি মনে হয়?
ধন্যবাদ। আপনার মাধ্যমে আমি শুরুতেই যারা দর্শক শ্রোতা রয়েছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে তারা যুক্ত হওয়ার জন্য। আপনার প্রশ্ন এখানে মধ্যে এসে যেটি বললেন আপনি, দেশে দেশে সাধারণ মানুষ আজকে প্রতিবাদ করেছে এবং বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করেছে। অর্থাৎ আমরা যতটুকু দেখলাম, সারা বিশ্বের সংবাদ যতটুকু আমাদের সামনে আসলো, এত পরিমাণ লোকজনের প্রতিবাদ সারা বিশ্বব্যাপী একই দিনে এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এর আগে এত বড়ভাবে, এত বৃহৎ পরিসরে আমাদের চোখে পড়েনি। এই যে চোখে পড়াটা, এটি অবশ্যই একটা ইম্প্যাক্ট হবে, এটা একটা ইম্প্যাক্ট হবে এবং তাদের নীতি নির্ধারণী পর্যায়ে কিছুটা হলেও প্রভাব পড়বে। কিন্তু সেই প্রভাবটি আমরা যদি মনে করি যে যুদ্ধ থেমে যাওয়ার মতো অথবা তারা বিরত হয়ে যাবে, সেই পর্যায়ে যাবে, আমার মনে হয় না সেই পর্যায়ে যাবে। হয়তো কিছুটা একটু স্তিমিত হতে পারে বা তাদের হামলাটা কিছুদিনের জন্য একটু কমতে পারে, এ ধরনের কিছু হতে পারে। এখন যে প্রতিবাদটা হলো সারা বিশ্বব্যাপী, সেই প্রতিবাদটাকে তুলে আনতে হবে কাউকে না কাউকে। মাঠে ফসল পড়ে থাকে, সেগুলোকে ঘরে তুলে আনতে হয়। বিশ্বব্যাপী আজকে যে প্রতিবাদ হলো, সংগঠন পর্যায়ে, সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষ এবং কয়েকটি দেশও আমরা দেখলাম যে যদিও সংখ্যায় খুব কম প্রতিবাদ হয়েছে। এখন এই প্রতিবাদগুলোকে একত্রিত করতে হবে, প্রতিবাদের যে ভাষাগুলো, এই ভাষাগুলোকে একত্রিত করতে হবে। কে করবে? সেজন্য আমার মনে হয় যেন মুসলিম বিশ্বের অথবা মানবতাবাদী বিশ্বের কিছু সংখ্যক রাষ্ট্র এগুলোকে এক জায়গায় করে এগুলোকে নিয়ে জাতিসংঘে এবং ইসরায়েলের সঙ্গে একত্রিত হয়ে বিশ্ব জনমতটা যে এতভাবে প্রকাশ পেল, যে আপনারা মানবতা বিরোধী কর্মকাণ্ড যে পরিচালনা করছেন, সারা বিশ্ব আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, আপনারা এই কাজ থেকে ফিরে আসুন, মানবতার পক্ষে আপনারা ফিরে আসুন, মানবতার বিরুদ্ধে আপনাদের কর্মকাণ্ড যেটি পরিচালনা করছেন সেটা থেকে সরে আসুন। এখন এই কাজটি করবে কি? আসলে এখানে একটি গ্যাপ তৈরি হয়ে আছে বলে আমি মনে করি। হয়তো তুরস্ক একটা উদ্যোগ নিতে পারে, অথবা এরকম যে কেউ জাতিসংঘ উদ্যোগ নিতে পারে। জাতিসংঘ এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন
জাতিসংঘ কি আসলে মামুন ভাই, জাতিসংঘ কি কোনো উদ্যোগ নেবে? আপনার কি মনে হয়? কারণ জাতিসংঘ কি এর আগে কখনো এরকম কার্যকরী কোনো উদ্যোগ কি নিতে পেরেছে?
এখানে
আমেরিকা বলেন বা জায়োনিস্ট, যারা জায়োনিস্টদের দোসর আমি বলবো, তাদের চাপে তাদের প্রভাব মুক্ত হয়ে জাতিসংঘ কি স্বাধীনভাবে কোথাও কোনো পদক্ষেপ নিতে পেরেছে?
না, আমরা এ পর্যন্ত জাতিসংঘের যে ভূমিকা বিবৃতি পর্যন্ত সীমাবদ্ধ দেখি, কিন্তু তাদের যে ক্ষমতা আছে সে ক্ষমতার পরিপূর্ণ ব্যবহার ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যুতে আমরা দেখিনি, এখনো পর্যন্ত দেখিনি। কিন্তু আজকে যে প্রতিবাদ সারা বিশ্বব্যাপী হলো, আমার মনে হয় যেন জাতিসংঘের একটি চমৎকার ভূমিকা নেওয়ার সুযোগ তৈরি হয়েছে যে ইসরায়েল আপনারা দেখুন, সারা বিশ্ব আপনাদের বিরুদ্ধে, আপনারা এই মানবতার বিরুদ্ধে আপনারা যে কর্মকাণ্ড পরিচালনা করছেন আপনারা সরে আসুন, তা না হলে আপনাদের পতন অনিবার্য। কারণ বিশ্বে শক্তিধর অনেক রাষ্ট্র আমরা এর পূর্বেও দেখেছি, সেগুলোর কিন্তু পতন হয়েছে। অন্যায়ভাবে যারাই শাসন কার্য পরিচালনা করতে যায়, সেটা বৈশ্বিকভাবে হোক অথবা কোনো দেশের ভিতরেই হোক, সেটির পতন কিন্তু হয়ে যায়। আমরা এর আগে বিশ্বের বিভিন্ন দেশকে আমরা পরাজিত হতে দেখেছি, অনেক শক্তিধর রাষ্ট্র। তো আমি মনে করি যে আজকে যে প্রতিবাদের ভাষা প্রকাশ পেল সেটি অবশ্যই একটি প্রভাব ফেলবে, কিন্তু সেটিকে উল্লেখযোগ্য পর্যায়ে নেওয়ার জন্য, সেই প্রভাবকে উল্লেখযোগ্য পর্যায়ে নেওয়ার জন্য, কার্যকর করার জন্য কোনো না কোনো রাষ্ট্র অথবা সংগঠনকে উদ্যোগ নিতে হবে।
এগিয়ে আসতে হবে।